যে সমস্ত সাগর এলাকা, নদী এলাকায় যারা মাছ ধরতে যায়, এদেরকে জলদস্যু যারা আছে, ডাকাত যারা আছে, গুম করে ধরে নিয়ে যায়। যে পরিবারের কাছে খবর দেয় যে ছেড়ে দিতে পারি, মুক্তিপণ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? কোরআনে কারিমে এই শব্দটাকে আল্লাহ কোট করেছেন, মুক্তিপণ। এই যে মানুষটাকে ধরে নিয়ে গেল, তার পরিবারস্থ লোকদের অবস্থা কি হয়? আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দান এমন ভাবে তৈরি করব, মানুষ মুক্তিপণ দিয়ে বাঁচার জন্য কি কি দিতে চাইবে সেইগুলো আমি উল্লেখ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। কিয়ামতের ওই কঠিন ময়দান যেদিন শুরু হবে, মানুষ নিজেকে বাঁচাতে সর্বপ্রথম তার সন্তান আল্লাহকে দিয়ে দেবে। বলবে, মাবুদ, আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম, তুমি আমাকে মুক্তি দাও। আয়াতটা পড়ার পরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহ এই কথা কেমন ভাবে বলল, মুক্তিপণ হিসাবে সন্তানের নাম প্রথম কেন দিলেন? আমারও দুইটা মেয়ে আছে, একটা দশ বছর, একটা চার বছর। ছোটটা আমি জেলে যাওয়ার আগে এক বছর রেখে গিয়েছিলাম, এখন ওর বয়স চার বছর। ওর প্রতি আমার যে দুর্বলতা আছে, ভালোবাসা, আর ও আমাকে যেভাবে ভালোবাসে, আমি তো বাস্তবে ওর দিকে তাকিয়ে মাঝে মাঝে চিন্তা করি, তামাম বাংলাদেশ যদি কেউ বলে দিয়ে দিলাম, ফারিহাকে দিয়ে দেন, আমার দ্বারা সম্ভব না। আমি সন্তান হিসাবে তাকে এতটুকু ভালোবাসার কারণে যদি বাংলাদেশ লিখে দিলে ওকে আমি দিতে না চাই, যদিও দেওয়া সম্ভব, কিন্তু দিতে আমার মন চাচ্ছে না। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ বলেন, ফারিহাকে পর্যন্ত হামজা বলবে, আল্লাহ এটাও দিয়ে দিলাম, নেন আমারে বাঁচান। কোরআনে কারীম জানিয়েছে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এমন সালসালা অবস্থা তৈরি হবে, যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে। মেয়র সাহেবের দাড়ি এমনিতে বাতাসে পেকে গেছে, এক কথা বলেন না কেন? তেষট্টি বছর বয়স চলছে লোকটার, এ বয়সে এসে দাড়ি পেকেছে। কয় আমার তো তেত্রিশ বছর, আমার তো দাড়ি পাকে না। তার মানে দাড়ি পাকতে বয়স লেগেছে কত? কমপক্ষে তেষট্টি বছর। আমি একটা যুবক মানুষ, আল্লাহ বলেন কিয়ামতে এমন কঠিন জালজালা অবস্থা পয়দা করব, হামজার মতো তেত্রিশ বছরের যুবক মোস্তফা সাহেবের মতো তেষট্টি বছরের বুড়ো হয়ে যাবে। আপনি কথাগুলো খুব নর্মাল বলছি তা না, একটু ভাবেন তো হৃদয় দিয়ে কি অবস্থা আল্লাহ বানাবেন।
আল্লাহ পাক বলেন, সন্তান হওয়ার জন্য মেয়েদের লজ্জা স্থান লাগে, কিয়ামতের কঠিন ময়দানে লজ্জা স্থান লাগবে না, পেট ফেটে বের হয়ে যাবে। আমি রংপুর বিভাগে আয়াতটা পড়লাম এই জন্যে, কারণ এই সহজ সরল মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে আজ বিভিন্ন পীর শব্দ নিয়ে ব্যবসা করে খাচ্ছে। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতে সর্বপ্রথম মানুষের এই বিপদের মুহূর্তে তার কাছ থেকে পালিয়ে যাবে তার আপন ভাই। কে? আমরা বাংলাদেশে যত কঠিন অবস্থায় থাকি না কেন, ভাই বোনের ছোটকালের যে সম্পর্ক, এটা যাদের আছে তারা জানে কত মধুর সম্পর্ক ভাই বোনের, কত আপন সম্পর্ক ভাই বোনের। যদিও ছোটবেলায় এক অন্যের সাথে মারামারি, গন্ডগোল, ঝগড়া করে, বিয়ের সময় যদি বোন বিয়ে হয়ে যায়, ভাই এত শক্ত থাকার পরও কেঁদে ফেলে। আল্লাহ বলেন, কিয়ামতে এই বোন ভাইকে দেখলে পালাবে, ভাই ভাইকে দেখলে সর্বপ্রথম দৌড় দেবে, আস্তে আস্তে দৌড়াবে না। ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ মাজা তুলে দৌড় দেওয়া। পুলিশ তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, বাঘে তাড়লে যেভাবে দৌড়ায়, কিয়ামতে আপনার আপন ভাই ওইভাবে দৌড়াবে। দুই নম্বরে মায়ের নাম দিয়েছেন আল্লাহ, তিন নম্বরে বাবার নাম দিয়েছেন, এরপরে স্ত্রীর নাম, সন্তানের নাম, বন্ধু বান্ধবীর নাম, এরপরে নেতা নেত্রীর নাম। রংপুরবাসী বিবেক খাটান, বুদ্ধি খাটান, মাথা খাটান। তো যে সাতজনের নাম বললাম, এগুলো তো সব বানালাম নাকি? কোরআনে কারিমের সূরা আবাসার ভেতরে আল্লাহ পরিচয়গুলো তুলে দিলেন যে তোর থেকে সর্বপ্রথম পালাবে তোর ভাই, তোর মা, তোর বাবা, তোর স্ত্রী, তোর সন্তান, তোর বন্ধু বান্ধবী, তোর নেতা খেতা। আমরা জানি দুনিয়ায় মানুষ বিপদে পড়লে এই শ্রেণীর মানুষগুলো এগিয়ে আসে, অথচ আল্লাহ বলছেন কিয়ামতের আগে পালাবে। কি মনে হয় আপনার, এরা যদি আগে পালিয়ে যায়? আমার তো কোরআন সামনে নিয়ে বিশ্বাস হয়েছে কিয়ামতে অনেক পীর সাহেব বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। হ্যাঁ বলবে, বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না, মরিদ পাবো কোথায়? আন্দাজ আমার পীর বলে।
এখানে কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই। কিয়ামতে আপনাকে আল্লাহর দরবারে একা একা হাজির হওয়া লাগবে, কেউ আপনার আগে পরে থাকবে না। কিয়ামত একেবারে স্রেফ একা একা থাকবেন। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে দাঁড় করাবো স্রেফ একা একা। কয়জন করে? ও হামজা, আপনাকে একা দাঁড় করানো হবে মালিকের সামনে। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসালুন। সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, আত্মীয়তার সম্পর্ক বলেন, যত রকমের সম্পর্ক, নসবের বহুবচন আনসাব, একটা সম্পর্ক আল্লাহর বাকি রাখবে না, সব কাট হয়ে যাবে। আপনজন দেখলেই মানুষ সব দৌড়াবে, পালাবে আগে। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা। সেদিন বন্ধু বন্ধুর সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবে না যেটা আমার বন্ধু ছিল। ইউবাসসিরুনাহুম, যদিও তাদের সামনাসামনি হাজির করা হবে। যতগুলো মানুষকে আল্লাহ বলেন মানুষ আমার কাছে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে বাঁচার জন্য, তার সর্বপ্রথম আমি নাম দিয়েছি সাহিবাতিহি। প্রথমে সন্তানাদি, এরপরে তার স্ত্রীকে বলবে আল্লাহ দিয়ে দিলাম, ওয়াখিহি তার ভাইকে দিয়ে দেবে, ওয়া ফাসিলাতিহি আল্লাতি তুউই, তার জ্ঞাতি গোষ্ঠী যাদের কাছে সে রাজনৈতিক আশ্রয় পেত, সামাজিক পারিবারিক আশ্রয় পেত, এই মানুষগুলোকেও বলবে আল্লাহ এদেরও দিয়ে দিলাম। কথাটা এত সহজ মনে হচ্ছে আপনার, কত কঠিন অবস্থায় পড়লে মানুষ এই বিষয়গুলো সব দিতে চায়, আপনি নিজে ভাবেন। এবার পরের কথা আরো কঠিন, অমান ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন শুধু সন্তানাদি, বউ, ভাই আর জ্ঞাতি গোষ্ঠী না, দুনিয়ায় যত কিছুর মালিক ছিল, অস্থায়ী অস্থায়ী সব বলবে আল্লাহ আমি দিয়ে দিলাম। এরপর তুমি আমারে বাঁচাও, আমাকে মুক্তি দাও। আল্লাহ এতটুকু বলার পরে এবার কঠিন একটা ধমক দিয়েছেন, কাল্লা, কখনো না, ইন্নাহা লাজা, অবশ্যই তোকে আমি লাজায় প্রবেশ করাবো। কোথায় বলেন বলেন। এই যে লাজা, এটা একটা জাহান্নামের দরজার নাম। রংপুরবাসী আমরা অনেকে দেশে বিভ্রান্তিতে আছি যে জান্নাত ওখানে বসে পড়েন, পরে বসে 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 বাড়িতে পোশাক ধুয়ে দেবে, বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলান ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাব লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহিল আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর মহানগরের তিন নম্বর ওয়ার্ড মরহুম আহাবুদ্দিন ভেলু মেম্বারের বাড়ি সংলগ্ন ময়দানে উত্তম হাসনা বাজার যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিশ্বাস দামাত বারকাতুহুমুল আলিয়া, সহ সভাপতি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, এ মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ রংপুর সিটির সম্মানিত মাননীয় মেয়র জনরঞ্জিত নেতা জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোস্তফা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি জাতি, বলেন আমিন। প্রধান মেহমান জনাব আনোয়ারুল ইসলাম, সম্মানিত অতিথি জনাব কামরুজ্জামান শাহীন, আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে জনাব মোহাম্মদ রেজাউল করিম ভাই সহ নাম না জানা অনেক মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি। এত মানুষের নামে দোয়া আস্তে আস্তে করতে গেলে আমাদের সময় এমনিতে এক ঘন্টা আমরা সময় পাচ্ছি মাগরিবের আগে। আর ফানা লাকা যিকরাক, একবার দোয়া করে দিলাম। সম্মান মর্যাদা আল্লাহ শুধু দুনিয়া না, উভয় জগতে যেন বাড়িয়ে দেন, বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা আবেদ আলী ফারুকী, মাওলানা ইদ্রিস আলী জিহাদি রংপুর, মাওলানা মমিনুল ইসলাম, মাওলানা রুহুল আমিন সোজা, আখেরে মোনাজাত যিনি করবেন জনাব মাওলানা আজিজুল ইসলাম গাইবান্ধা। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রংপুরবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে দিনের বেলায় প্রচন্ড তাপদাহ চলছে। এই প্রচন্ড গরম উপেক্ষা করে কোরআনের আকর্ষণে যারা এই ময়দানে এসেছেন কিছু জানার জন্যে এবং বাড়িতে নেওয়ার জন্যে, কোরআনের জন্য কোনো মানুষ যদি সময় ব্যয় করে, কিয়ামতে এই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। সুতরাং নারী পুরুষ সবাই মিলে আজকের এই ময়দানে যারা ঈদের আনন্দ নিয়ে এসেছি, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। আমরা হাদিসে পড়েছি জান্নাতে যাবে বেশিরভাগ সহজ সরল এবং গরিব মানুষ, সেগুলো এই রংপুর বিভাগে বেশি। এরা এত সহজ সরল, বিড়ি খাওয়া ছাড়া কিচ্ছু জানে না। খাবে না, ওটা আর কি বলবো, এ বদ অভ্যাস আছে রংপুর বিভাগের, ছেড়ে দিলেই ভালো। দ্বিতীয় নম্বরে গরিব মানুষ এই বিভাগে বেশি। বাংলাদেশের অন্যান্য বিভাগের চাইতে ময়মনসিংহ এবং রংপুর এই দুই বিভাগে গরিব মানুষের সংখ্যা বেশি। আর নবীজি জানিয়েছেন জান্নাতে যাবে ধনীদের চাইতে পাঁচশো বছর আগে গরিব মানুষ। সুতরাং আমরা এদিকে তাকিয়ে আনন্দিত যে আমরা ওদের আগে চট্টগ্রাম, সিলেট, ঢাকা এই সমস্ত মানুষদের চাইতে রংপুর, ময়মনসিংহ এই বিভাগের মানুষগুলো নবীর এই কথা অনুযায়ী আমরা যদি একটু আমল করতে পারি, পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
পাঁচশো বছর মানে এক দুই তিন করে আমরা যেভাবে গণনা করি, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, মরণের পরে এক একটা দিন শুরু হবে এই দুনিয়ার গণনা হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। এই হিসাবে পাঁচশো বছর আপনি হিসাব করেন, ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। সুতরাং বিশাল সুযোগ দুনিয়ায় কষ্টের মাধ্যমে হলেও আল্লাহ যে আখেরাতে আমাদেরকে দান করবে, নবীর এই কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি নাকি? বলেন বলেন। সুতরাং একশো ভাগ বিশ্বাসের উপরে আমরা এই মনে করে আজকে বাড়ি যাব যে আল্লাহ আমাদেরকে ধনীদের চাইতে যেন পাঁচশো বছর আগে আখিরাতের যে হিসাব এ অনুযায়ী যেন জান্নাতে পৌঁছিয়ে দেন। বলেন আমিন। নবীজি জানিয়েছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় এরা সত্য কথা বলে। সুতরাং আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে যে কোরআন ছাড়া অন্য কোনো বিষয়ের কথা আমরা শুনতে চাই না আর বিশ্বাসও করি না। আমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবে। আজকে আমরা কোরআনের সাতটা আমলের কথা এখান থেকে শুনে যাব। পাঁচশো আমল আছে কোরআনে। কত?